আমাদের প্রিয় নেতা তারেক রহমান সাহেব দীর্ঘ দুই দশক পর উনি গাজীপুরে আসতে যাচ্ছেন এবং গাজীপুরের মানুষের মধ্যে এবং আমাদের বিএনপির নেতাকর্মীদের মধ্যে উৎসাহ উদ্দীপনা আপনি দেখতে পাচ্ছেন, সকলের মধ্যে স্বতঃস্ফূর্ততা। এবং আমরা আমাদের নেতাকে স্বাগত জানানোর জন্য রাজবাড়ী যে মাঠ, ঐতিহাসিক রাজবাড়ী মাঠ, সেখানে নির্বাচনী জনসভা হবে এবং আপনারা দেখবেন সেদিন জনসমুদ্রে পরিণত হবে এই গাজীপুর ইনশাআল্লাহ। এবং আমাদের নেতা যেরকম উনি অন্যান্য জনসভায় বক্তব্য রাখছেন, ইতিমধ্যে উনি প্রশংসায় ভাসছেন সারা বাংলাদেশে, সেভাবেই আমরা প্রত্যাশা করছি যে গাজীপুরেও একটি সুন্দর জনসভা আমরা আমাদের নেতাকে উপহার দিব ইনশাআল্লাহ। আপনারা জানেন ঐতিহাসিক রাজবাড়ী মাঠ, বিশাল মাঠ এটি। এটা এখানে আমাদের পূর্ববর্তী শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব এবং আমাদের দেশনেত্রী, প্রয়াত দেশনেত্রী বেগম খালেদা জিয়া সহ অনেকে এসেছেন। আমাদের নেতা তারেক রহমান সাহেব উনি এসেছিলেন, এখানে বক্তব্য রেখেছেন এই মাঠে। এটি একটি ঐতিহাসিক মাঠ, এখানে অনেক রাষ্ট্রপ্রধানরা এসেছেন। তো সেই মাঠে জনসভা হতে যাচ্ছে এবং আমরা এখানে লক্ষ লক্ষ লোকের সমাবেশ ঘটবে ইনশাআল্লাহ। এবং আমাদের গাজীপুরের আপনারা জানেন যে শহরের মধ্যে এই মাঠটি, সুতরাং এখানে টঙ্গী, গাজীপুর এবং গাজীপুর জেলা থেকেও আমাদের নেতাকর্মীরা আসছেন। তো সুতরাং সেদিন গাজীপুর পুরো শহরটাই জনসমুদ্রে পরিণত হবে। আমরা এখন বিএনপি এবং অঙ্গ সংগঠন, গাজীপুর মহানগর বিএনপি এবং অঙ্গ সংগঠন, আমরা এই প্রস্তুতি সভা করলাম আমাদের নেতার আগমন উপলক্ষে।
শওকত ভাইও বলেছে, আমার আসলে বিশেষ।
এখানে কেন্দ্রীয় নেতৃবৃন্দও ছিলেন এবং জেলা বিএনপি তারাও সেখানে প্রস্তুতি নিচ্ছেন। তো সুতরাং পুরো গাজীপুরটাই সেদিন মানে জনসভা হয়ে যাবে ইনশাআল্লাহ।
নিরাপত্তার বিষয়টা কিভাবে সাজাচ্ছেন? আপনারা দলীয়ভাবে কোনো নিরাপত্তা বিষয় আয়োজন করবেন কিনা, যেমন ভলান্টিয়ার নিয়োজিত করা বা গাড়ি পার্কিং নিয়ে কোনো নির্দেশনা আছে কিনা?
আমাদের পাঁচশোরও বেশি মানে ভলান্টিয়ার থাকবে, শৃঙ্খলা স্বেচ্ছাসেবী কর্মী থাকবে এবং আমরা মেডিকেল ক্যাম্প রাখার ব্যবস্থা করেছি এবং অ্যাম্বুলেন্সও থাকবে, কারণ যেহেতু অনেক লোকের সমাগম হবে, কেউ অসুস্থ হয়ে যেতে পারে, তো সেগুলোর ব্যবস্থা আমরা রাখছি।
কারণ উনি বিভাগীয়।
পাশাপাশি আমাদের নেতা যেই রুটে চলাফেরা আসবেন, ওনার গাড়িবহর এবং আবার ফিরে যাবেন, সেই রাস্তাটাকে কিভাবে ক্লিয়ার রাখা যায় এবং কোন অঞ্চলের নেতাকর্মী কোথায় পার্কিং করবেন, সেই ব্যবস্থাপনাগুলো করার জন্য আমাদের একটা কমিটি করা হয়েছে। সেই কমিটি কাজ করছে এবং ইনশাল্লাহ আমরা সুন্দরভাবে একটি জনসভা করতে পারবো।
মাটি ডাকছে, মা মাটি ডাকছে, ভোট দিব কিসে? মা মাটি ডাকছে, মা মাটি ডাকছে, ভোট দিব কিসে? ভোট দিব কিসে? সবাইকে ধন্যবাদ।